আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনারা hamster টোকেনটা ইউএসডিতে কনভার্ট করবেন। তো Binance আসার পরে প্রথমে ট্রেডে চলে যাবেন, ট্রেড লেখা থাকবে, Binance পুরো অপশন করে নেবেন, এরকম আপনারটা লাইট থাকতে পারে, প্রো করে নেবেন। এরকম আসার পরে আপনারা কিছু এখানে যা কিছু অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দেবেন। তারপরে এখানে দেখেন উপরে লেখা আছে কেটি অ্যান্ড ইউএসডি, তো এখানে ক্লিক করবেন। এখানে আপনি হামস্টারটা সার্চ করবেন, যেহেতু এখন hamster আসে নাই তো hamster চলে আসবে। চলে আসলে এখানে আপনি ট্রেডার এখানে চলে আসবে। তো আমি এখন যেটা আছে কেটি, কেটিতে বোঝাইতেছি, এখানে কেটির জায়গায় হামস্টারটা থাকবে আর এখানে ইউএসডিটি সবসময় ইউএসডিটি থাকবে। তারপর এখানে আপনারা সেল করবেন, যেহেতু সেলে ক্লিক করবেন, তারপরে লিমিটে যাবেন, লিমিটে যাওয়ার পরে এখানে মার্কেট করে দেবেন। মার্কেট করে দেওয়ার পরে আর কোনো কাজ নেই, জাস্ট ম্যাক্স করে দেবেন। এই যে এটা টানিয়ে এটা ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করার পরে সেল কেটি, তাহলেই হয়ে যাবে। বা যখন লিস্টেড হয়ে যাবে সাথে সাথে সেল করে দেবেন। তারপর আপনার টোকেনটা এটা ইউএসডিটি হয়ে যাবে। ওইটা আপনি যাকে পিটিপিটি সেল করতে পারেন অথবা অন্য মানুষের কাছে সেল করে আপনি বিকাশ নগদে টাকা কিন্তু নিতে পারবেন। এখানে আপনি আরেকটা অপশান আছে কনভার্ট অপশন, স্পটের সাথে দেখেন কনভার্ট করতে পারবেন। এখান থেকে কনভার্টও আপনি ইজি করতে পারবেন, একদম আপনি যে কোনো টোকেন থেকে ইউএসডিটি করে ফেলতে পারবেন।